আসসালামু আলাইকুম। আমি আর তাকিয়া চলে আসলাম কোথায়?
বাবা সেটা
আল্লাহ, ওটা হাত দিও না, তুমি তো ছেড়ে ফেললে,
কে
তুমি জামাটা ছেড়ে ফেললে। আচ্ছা থাক। আমি আর তাকিয়া কোথায় চলে আসলাম বাবা বলো তো?
এই এইখানে একটু দাঁড়াই থাকছিলাম, তাই জন্য এখানে একটু ট্রেন আসার জন্য
হুম, আমরা এখানে দাঁড়ায় আছি, একটু ট্রেন দেখবো, এই জন্য আমি আর তাকিয়া। এই যে তাকিয়া, হ্যাঁ, কিন্তু এটা কি, এটা কি তাই বলো?
এখানে একটু দাঁড়াই রয়েছে।
এটা হলো রেল স্টেশন। এটা কি, এটা কি রেল স্টেশন, তাই না?
রেলওয়ে স্টেশন, রেলওয়ে
আমরা এখানে এসেছি ট্রেন দেখার জন্য, তাই না তাকিয়া?
ট্রেন দেখার জন্য।
হ্যাঁ, কিন্তু
বাবা দেখো ট্রেন আসতেছে, আসতেছে, আসলো আসলো আসলো।
কই না, ওগুলো গাড়ি, সব
কে?
সব গাড়ি আর গাড়ি যাচ্ছে। ওটা হলো, ওটা রাস্তা না, রাস্তা দিয়ে গাড়ি চলছে।
হ্যাঁ
আর আমরা এখানে দাঁড়িয়ে আছি কি জন্য? ট্রেন দেখার জন্য, তাই না?
ট্রেন দেখার জন্য। বাবা
হ্যাঁ, এগুলো অনেক বাস, বাস ট্র্যাক চলতেছে।
বাবা জানো আমি একটা ওই ওই বাবার একটা ওই বারে একটা আমি একটা বড় একটা প্লেন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে অনেক বাস চলতেছে, ট্র্যাক চলতেছে, বুঝলেন?
ওই আমাদের দেশ ওইখানে আছে না প্লেন, সেই প্লেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কিন্তু আমরা এখন তোমার, আমরা এখন এসেছি রেল স্টেশনে।
আমরা বাবা
ওই যে পিছনে রেল স্টেশন দেখা যাচ্ছে, এটা হলো যশোর ক্যান্টনমেন্টের যে ছোট রেল স্টেশন, সেখানে এসেছি, তাই না বাবা?
হ্যাঁ
আমরা এখানে এসেছি, তাকিয়ে আজকে ট্রেন দেখবে, এই জন্য সে ট্রেনের রাস্তার এখানে এনেছি। এই যে ট্রেনের রাস্তা দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরে হয়তো ট্রেন আসবে।
বাবা এই পাশে
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে হয়তো ট্রেন আসবে। এই যে ট্রেন রাস্তা দেখা যাচ্ছে, সেজন্য আমি আর তাকিয়ে ট্রেন আসবে।
দেখতে পাচ্ছি না ট্রেন
এই যে এটা হলো ট্রেন রাস্তা, দেখেছো? এই যে রাস্তা, এই যে রাস্তা, ট্রেনটা এদিক দিয়ে যাবে, ঠিক আছে? আমরা এই যে এদিক দিয়ে এদিকে যাবে।
কোন দিকে? তাহলে চলে যাবে, তারপরে চলে যাবে।
হুম, এই জন্য আমরা সেই ট্রেনটা দেখার জন্য আমি আর তাকিয়ে তাকিয়ে খুব ইচ্ছা করতেছে ট্রেন দেখার জন্য।
বাবা বাবা অ্যাম্বুলেন্স আসতেছে, অ্যাম্বুলেন্স
কি আসতেছে?
অ্যাম্বুলেন্স
অ্যাম্বুলেন্স না বাবা, ওটা হলো অ্যাম্বুলেন্স। ওটা হ্যাঁ, তাকিয়া অ্যাম্বুলেন্স বলতে পারছে না, কিন্তু ওই অ্যাম্বুলেন্স যাচ্ছে ওই যে রাস্তা দিয়ে, ওই যে রাস্তা, ওই দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে।
অ্যাম্বুলেন্স।
আমরা সেখানে দাঁড়িয়ে আছি। এবং এটা
ওইটা তো পুলিশের গাড়ি,
না বাবা, ওটা পুলিশের গাড়ি না, ওটাই অ্যাম্বুলেন্স, ঠিক আছে?
অ্যাম্বুলেন্স।
হ্যাঁ, যাই হোক, আমরা ট্রেন দেখার জন্য ট্রেন লাইনে চলে আসলাম। এই যে ট্রেন লাইন, আর
ওটা বাবা এ পাশে ট্রেন লাইন এটা।
আচ্ছা হ্যাঁ, এপাশে ট্রেন লাইন। আর এই আমার পিছনে দেখতে পাচ্ছেন যশোর ক্যান্টনমেন্টের ছোট একটা রেল স্টেশন।
এই দেখো
এখানে এখানে কিছু লোকাল ট্রেনগুলো দাঁড়ায়, যেখান থেকে উঠে মানুষ খুলনা, মানে কাছাকাছি জায়গাগুলো যেতে পারে।
বাবা যা বাবা
হুম হুম, খুলনা চুয়াডাঙ্গার যে লোকাল ট্রেনগুলো আছে, বলো।
আমি আমার আমার এটা এটা অফ করবো?
না না, এগুলো ধরো না তুমি, বাবা যেটা বলি সেটা করো। দেখো আমরা এখানে এখানে মূলত এই ছোট ট্রেন রেলওয়ে স্টেশনে যেগুলো লোকাল ট্রেন সেগুলো দাঁড়ায়, ঢাকার ট্রেনও কিছু দাঁড়ায়।
হ্যাঁ, এগুলো তো দাঁড়াই।
হুম,
বাবা অ্যাম্বুলেন্স যাচ্ছে।
যেগুলো চুয়াডাঙ্গা কিংবা খুলনা যায়, খুলনা থেকে আসে, সেই ট্রেনগুলো এখানে দাঁড়ায়। বেশিরভাগ মালগাড়ি যেগুলো মাল বহনকারী বিভিন্ন জায়গা থেকে মালামাল এখানে নামে, যেটাই খয়েরতলা বাজারের নিকটবর্তী এলাকায় অবস্থিত। এটা আর কি লোকাল থেকে অনেক কলা সহ বিভিন্ন অনেক আইটেমের ফলমূল এখানে নামে,
বাবা ট্রেন কবে আসবে?
সেই জন্য আমি তাকে এখানে চলে আসলাম। এ ট্রেন কিছুক্ষণ পরে আসবে, জানি না আমাদের ভাগ্যে আছে কিনা, আমরা একটু ওয়েট করি, তারপর দেখবো ট্রেন আছে কিনা।
বাবা ওই দেখো কি জানি ওইখানে গাছটা ঝুলে আছে কি।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
বাবা বাবা আমি পুশ করবো।
এখানে চালু।